টক টাইমের জন্য 4 চাপুন। মাই অফারের জন্য অনুগ্রহ করে অপেক্ষা করুন। আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রশিক্ষণের জন্য কলটি রেকর্ড করা হতে পারে।
রেকর্ড করা হতে পারে, আর বন্ধ করে না।
মুক্তি বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে?
হ্যাঁ, আমার এই সিমের একটু সমস্যা আছে।
জি বলুন, কিভাবে?
বলতে আমার এই সিমটাতে কি 1 টাকা 100 এমবি নেওয়া যাবে না?
জি আচ্ছা, 1 টাকা 100 এমবির অফারটা আপনি নিতে পারছেন কিনা সেটা জানতে চাচ্ছেন, তাই তো স্যার?
সেইটা আমি পারছি না। সে
একটু সময় দিয়ে সহযোগিতা করুন। হ্যালো,
হ্যাঁ,
জি স্যার, এই মুহূর্তে আমি আপনার নাম্বারে এরকম কোনো অফার দেখতে পাচ্ছি না 1 টাকা 100 এমবির। তবে আরও কিছু মেগাবাইটের অফার আছে,
তো অফার, হ্যাঁ অফারটা দেওয়া যায় না
আমি তো ক্ষমা করবেন স্যার, এটা সিস্টেম থেকে দেওয়া হয়। সিস্টেম থেকে আপনি যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে দেওয়া হবে।
সিস্টেম। হ্যাঁ শোনেন, যারা এই যে নেট ব্যবহার করে না তাদেরকে আপনার 100 টাকা 100 এমবি দেন, আর আমি নেট ব্যবহার করি আমাকে দেন না। মানে
জি স্যার, আপনার জন্য তো আমি দেখতে পাচ্ছি চমৎকার কিছু মেগাবাইটের অফার আছে, অল্প মূল্যে বেশি মেগাবাইট।
সে
যেমন আপনি 310 মেগাবাইট নিতে পারবেন স্যার 40 টাকা 20 পয়সায়, যার মেয়াদ থাকবে 3 দিন।
40 টাকা, 40 টাকা 310 এমবি, আর 55 টাকা দিলে তো আমার 2 জিবি পাবো।
জি স্যার। স্যার আপনি কি এরকম কোনো SMS পেয়ে থাকেন? যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে নিতে পারবেন।
এই যে এই কিছুক্ষণ আগে দিলেন 16 টাকা 75 এমবি, এটা আমি কি করবো নিয়ে?
জি স্যার, দেখতে পাচ্ছি 16 টাকা মানে 15 টাকা 83 পয়সা, আপনি 75 এমবি নিতে পারবেন 2 দিন মেয়াদ।
আরে শোনেন, আমার ফোনে টাকা নাই, একটু কলটা ব্যাক করা যাবে?
ক্ষমা করবেন স্যার, কল ব্যাক করার কোনো অপশন আমাদের নেই। আপনার কি আর কিছু জানার আছে?
একটু একটু ব্যাক করলে কথা বলতাম।
স্যার ক্ষমা করবেন, আপনার কি সার্ভিস সংক্রান্ত আর কিছু জানার আছে?
আমার ফোনে তো টাকা নেই, অনেক জানার ছিল।
জি স্যার, অনুগ্রহ করে রিচার্জ করে কল করুন, কারণ আমাদের এখান থেকে কল করার কোনো অপশন নেই স্যার।
প্লিজ কলটা করেন একটু।
স্যার আপনার সার্ভিস সংক্রান্ত আর কিছু জানার থাকলে দয়া করে বলুন, আর যদি ব্যালেন্সে টাকা না থাকে অনুগ্রহ করে যদি সার্ভিস সংক্রান্ত কিছু জানার থাকে রিচার্জ করে কল করুন, ঠিক আছে?
আর না 20 টাকা,
ধন্যবাদ স্যার, ভালো থাকুন আপনি।
আর না রিচার্জ করে দেন আমাকে, আমি টাকা দেবো পরে।